Welcome back to my channel ladies ফ্যাশনের পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধু, আজকে আমি দেখাচ্ছি লং ফ্রকের সাইড যদি টাইট হয়ে যায় তাহলে সেটা কি করে বাড়াবেন। তো এখানে আমাকে যেহেতু এটা কেনা লং ফ্রক, বাড়তি কোনো সিট নেই, তাই কিন্তু আমি বেলটা দিয়ে এর সাইডে কাপড় নিয়েছি। বেলে যেটুকু সিট ছিল সেইটা জুড়ে দিয়ে আমি এখানে সাইডটা বাড়িয়েছি। তো কাপড়টা একটু হালকা ডিসকালার হয়ে গেছে, সিটের সাথে বডির সিটের সাথে আলাদা হয়ে গেছে। তা আপনি বুঝতেই পারছেন এখানে প্রত্যেকটা পাশে হাফ ইঞ্চির বেশি করে সিট জড়া হয়ে গেছে। তাই এটা জুড়তে আমাকে যেটা করতে হয়েছে, আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। আমি কিন্তু আগে দুই সাইড খুলে নিয়েছি এবং হাতাটাও পুরো খুলে নিয়েছি। আর খুলে নেওয়ার পরে যেটা আমি করেছি সেটা আপনারা তো খুলে নেওয়ার পরে আমি বগল থেকে কুচি আগে পর্যন্ত বডির যে সিটটা আমি ওই মাপে চারটে পটি কেটে নিয়েছি, দুই পাশে দুটো করে চারটে, আর তার সেই মাপে আবার লাইলাইনও কেটে নিয়েছি। তো এটা বগলের অংশ, এই দেখুন বগল থেকে আবার হাফ ইঞ্চি করে ছিট আমি হাতার থেকে খুলে নিয়েছি। এবার বগল থেকে কুচি পর্যন্ত যেটুকু সিট আমি তা সিট এবং প্লাস লাইলেন একসাথে জুড়ে নেব, দুই পাশে দুটোই জুড়ে নেব। নিয়ে সঙ্গে সঙ্গে আমি চাপ সেলাইটাই দিয়ে নেব, তাহলে আমার সাইডের সিট জোড়া হয়ে যাবে। আর ওই একইভাবে আমি হাতার সিটটাও জুড়ে নেব, কিন্তু হাতার সিটে যেহেতু আমার লাইলেন দেওয়া নেই তাই আমি হাতার সিটটায় লাইলেন দেবো না। তো দর্শক বন্ধু, এইরকম যে কোনো জামা বা ব্লাউজ যদি আপনার টাইট হয়ে যায় তাহলে আপনি কিন্তু এরকম সাইডে একই কালারের সিট দিয়ে এরকম চাপ সেলাই দিয়ে কিন্তু জুড়ে নিতে পারেন, অথবা যদি সিট না থাকে তাহলে একটু সামান্য অন্য কালার দিয়েও কিন্তু জুড়তে পারেন। তবে ম্যাচিং কালার দিতে হবে যাতে সেই জিনিসটা পরলে কেউ ধরতে না পারে যে এইটা একটা ছিট জোড়া বা কিছু। তো দেখুন আমি এখানে যে হাতে চুড়িদারের লং ফ্রকের যে বেলটা ছিল আমি সেই বেলটা কেটে কিন্তু এখানে জুড়ে নিচ্ছি, কারণ এখানে বাড়তি কোনো ছিট আমার ছিল না, এটা কেটা একটা লং ফ্রক, সেই কারণে আমার কোনো বাড়তি সিট নেই। তো আমার জোড়া হয়ে গেছে। আর ভেতরে কিন্তু হাতার ভেতরে কিন্তু আবার একটা কুচি আছে বগল দিয়ে, সেই কুচিটাও কিন্তু আমি সিট জুড়ে নিয়েছি। এবার দেখুন বগলের সাথে আমি জয়েন্টটা আমি আগে জুড়ে নেব, নিয়ে চাপ সেলাই দিয়ে নেব। আর এক চোটে কিন্তু আমি হাতার থেকে সেলাইটা একদম কোমর পর্যন্ত সেলাই করে নেব, তাহলে কিন্তু আমার সিট জোড়া হয়ে যাবে। তাই এই একইভাবে কিন্তু আমি দুই সাইডের সিট জুড়ে নেব, এতে করে আপনার বগলের সাথে জামার বডির পুরোটাই কভার হয়ে যাবে। আর হাতার মাপ অনুযায়ী কিন্তু আমি হাতার সিটটা এ করে নেব।
যাতে আমার হাতাটা আবার লুজ না হয়, কারণ হাতাটা আমার ফিটিংস রেখে সেইভাবে কিন্তু হাতার সিটটা জুড়তে হবে। তো দর্শক বন্ধু, আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই দেখুন আমি হাতার কিন্তু জুড়ে দিচ্ছি, আর একই সাথে কিন্তু আমি বগল জুড়ে দেবো। কিন্তু বগলে জোড়ার পরে আমার যে কোমরে যাবে তখনই কিন্তু আমার কোমরে যে কুচি অংশটা সেটাও কিন্তু আমার জুড়তে হবে, কারণ কোমরে কুচি দেওয়া অংশে জুড়তে আমার অসুবিধা হবে না, কারণ কোমরের নিচের পাটে যেহেতু কুচি দেওয়া থাকে সেহেতু কিন্তু আমি ওখানে বেশি সিটটা পাবো, কিন্তু যে লাইলিনগুলো এইগুলো কিন্তু কম থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কোমরের বাইরের অংশে কুচির পাটটা কিন্তু অনেকটা আছে, কিন্তু লাইলিনটা আমার কম আছে। তো আমি লাইলিনটা একটুখানি সাইডটা খুলে নেব, নিয়ে আমি লাইলিনটা কোনো রকমে মেকআপ দেওয়ার চেষ্টা করব, কারণ ভেতরের লাইলিন যদি সামান্য একটু কম থাকে তাতে অসুবিধা হওয়ার কথা নাই, কারণ লাইলিন আমার তিনটে পার্ট আছে। তো ওই দেখুন আমি একটু সামান্য দুই সাইডে একটু ফাঁকা রেখেই কিন্তু আমি সিট জুড়ে দেবো, আর ওইটুকু খোলা থাকলেও আমার কোনো অসুবিধা হবে না, কারণ তিনটে পার্টে লাইলিন জড়া আছে। তো দেখুন এই দেখুন আমি একটা পার্ট জুড়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এইরকমভাবে কিন্তু আপনি এই যে কোনো জামার সাইডে সিট জুড়ে সে জামাটাকে পরার উপযুক্ত করতে পারেন, কারণ এই সামান্য সিটের জন্য জামাটা আপনি নতুন জামা বাদ দিতে হতে পারে, যেহেতু অনেক টাইট হলে সে জামা পরা সম্ভব হয়ে ওঠে না। তো আপনি এরকমভাবে কিন্তু জুড়ে সেই জামাটা পরার উপযুক্ত করতে পারেন। তো দেখুন আমি দুই সাইড একইভাবে জুড়েছি, আর এটা বোঝার উপায় নেই যে সিট জুড়ে এটাকে বড় করা হয়েছে। তাই এখানে মোটামুটি কিন্তু 3 ইঞ্চির মতো সিট আমার জোড়া হয়েছে, কারণ হাফ ইঞ্চির বেশি করে আমার এক একটা পাটে কিন্তু সিট জোড়া হয়েছে। তা আজ এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।